এখানে অনেকে দেখছেন অ্যাকুরিয়ামের ফিশ রয়েছে। অ্যাকুরিয়ামের ফিশ কালেকশনে কিন্তু বনগাঁ মেদে পায়রা হাটে পাওয়া যায়, ঠিক আছে? প্রত্যেক হাটেই এই অ্যাকুরিয়ামের ফিশগুলো আসে। বন্ধুরা আপনাদের কাছে একজোড়া ভালো পায়রা শখ করাই, উড়া পায়রার মধ্যেই।
ফ্রেশ মার্কেটের কালদোমা দুটো
আচ্ছা,
আবার এই পায়রাটার
কাঠি
কালপোড়া।
এই যে এই যেটা নিয়ে গেল এইটা সেটা, আর এর মধ্যে আরেকটা পায়রা আছে, ওইটার
আচ্ছা, উড়া কেমন কি হয় এগুলো?
পাখায় বাড়ি খেয়ে একটা ডানা কাটা
পুরা ভালো আছে,
আচ্ছা,
পড়ে গেছে।
3-4 ঘন্টা পা দেখে নাও, মুখ শখ করো,
এই পায়রাটা আমি দেখাচ্ছি, দুটো আছে এই নিচেরটা।
এ হচ্ছে পাঞ্জার কোয়ালিটি।
কি কষ্ট আছে বুঝতে পারছি না।
এটা মাদি? মাদি, আচ্ছা, বাদিকের ডানা। এই হচ্ছে পায়রার ফেস বিউটি বা ওভারলুক। একটা সিঙ্গেল মাদি পায়রা, কালপোড়া কালদমা। কত দাম চাইছো এটা? 800 টাকা পিস। চোখের মধ্যে দানা ভর্তি, চোখটা দেখুন, শখ করুন আপনারা। 500,
সঙ্গে উড়োতে পারিনি,
আরো কম হয়ে যাবে, যাও আরো 300 কম হয়ে যাবে।
আরও কম হয়ে যাবে। এই
800 বলেছিলাম, আরো 300 কম হয়ে যাবে।
ঠিক আছে, 500 টাকা পিস। চলো ঠিক আছে, thank you. আচ্ছা, আজকে এই পায়রাটা যা ভাইপোকে দেখাই। ভাইপো, তুমি কোথা থেকে আসছো?
বলো।
কোন জায়গা থেকে আসছো হাটে?
আরে দাদা
ঠাকুরনগর থেকে। আচ্ছা দাদা, এমনি কি পায়রা শখ করো তুমি বাড়িতে?
আমার বাড়িতে আমি বেশি লাইক করি কালদম আর কালসিরা।
আচ্ছা, ওকে, গিরিবাজ লাইনের জাত।
গিরিবাজ তো পছন্দ করি, কিন্তু ওর থেকে হাই কোয়ালিটির গিরিবাজ পছন্দ করি।
ট্রেনিং হয়ে যায়
ওকে ওকে ওকে। তা দাদার হাতে আরো দুটো পায়রা আছে, পায়রা দুটো শখ করুন। বাহ, খুব সুন্দর পায়রা দেখুন। আজকে খুব সুন্দর সুন্দর পায়রা এসছে এবং তার সাথে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা সুদ্রি মাদি দেখতে পাচ্ছি, একটা সুদ্রি মাদি, সুদ্রি মাদি থেকে শুরু করে দেশি গিরিবাজ বিভিন্ন ধরনের পায়রা আছে। একটা মুখী দেখতে পাচ্ছি এবং ইয়েলো সিরাজ পায়রা রয়েছে। ইয়েলো সিরাজ, এটা দাম কত করে জোড়া? 1500। 1500 টাকা জোড়ার মধ্যে ইয়েলো সিরাজ জোড়াটা পেয়ে যাবেন। আর সিঙ্গেল সিঙ্গেল গিরিবাজ যেগুলো রয়েছে 300-400 করে পিস পেয়ে যাবেন, ঠিক আছে? দেখুন মুখী, বিভিন্ন ধরনের পায়রা এসছে আজ মেদে বাজার হাটে। হ্যান্ডটেম করা পায়রাটা নিয়ে মানুষের ভিড় দেখুন, মানুষ অনেকে দেখছেন হ্যান্ডটেম করা পায়রাটা।
ওইটা একবার আনা যায়।
সাগরদা কেমন আছো?
চলছে।
আচ্ছা, নতুন পুষছো নাকি? ও আচ্ছা, আজকে কি পায়রা নিয়ে এসো একটু যদি বলো।
নিয়েছিলাম তো গিরিবাজ, ওই লাইনটা বেশি
দু হাট মিস করলে কেন? দু হাট মিস করলে কেন?
শরীর ভালো ছিল না, বাড়ির সবাই অসুস্থ, জ্বর, যা ঠান্ডা জ্বর চলছে, এর জন্য আসা হয়নি, চাপেও ছিলাম, অন্য একটা কাজ করছি তার জন্য।
আচ্ছা আচ্ছা, ও তো আচ্ছা, তো সাগরদার আজকে কিছু পায়রা শখ করাবো, যেহেতু অনেকদিন সাগরদার সাথে দেখা নেই এবং আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করতে পারছি না। সাগরদার কি কি পায়রা আছে আজকে একটু দেখবো। এক জোড়া এখানে দেখতে পাচ্ছি ভালো কোয়ালিটি উড়া পায়রার মধ্যে গিরিবাজ জোড়াটা রয়েছে,
ওটা আমি প্রথমেই বলেছি যে জোড়া দিস না পায়রা।
দেখুন।
এই জোড়াটার দাম কত চাইছো? মাত্র 400 টাকা জোড়াই গিরিবাজ। সাগরদা একদম কম কম দামে দিয়ে দিচ্ছে, দেখুন আপনারা।
Sale সাগরের কাছে সবসময় লেগেই আছে, Sale সবসময় লেগেই আছে।
আচ্ছা আচ্ছা, দেখুন পায়রাটা কত সুন্দর, দেখুন মন ভরে যায় এসব পায়রা দেখলে। মাত্র 400 টাকায় জোড়া এই পায়রাটা দাদা দিয়ে দেবে বলছে, ঠিক আছে। বন্ধুরা আজকে রাজীবদার কাছে চলে এসেছি। রাজীবদার বিভিন্ন রকমের পায়রা Sale আছে আজকে। রাজীবদা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন তুলেছে আজকে, দেখতে পাচ্ছেন খাঁচা পুরো ভর্তি রয়েছে। হ্যাঁ, পায়রাগুলোর কোয়ালিটি চেক করুন কেমন কি রয়েছে। দেখুন কমেডিয়ান থেকে শুরু করে ফেন্সি, গিরিবাজ, উড়া পায়রা, বিভিন্ন ধরনের পায়রা আজকে আছে। সুন্দরীও রয়েছে, একজোড়া ম্যাড্রাসও দেখতে পাচ্ছেন, জিরিয়া ম্যাড্রাসের মধ্যে একজোড়া সুন্দরী পায়রাও আছে বিভিন্ন রকম দামে। এখানে একজোড়া লাল চিলে, একজোড়া কালদমা পায়রা দেখছি, লাল চিলে পায়রা এবং কালদমা পায়রা রয়েছে। রাইবদার হয়তো দুটো পায়রা Sale করে দিয়েছে, ঠিক আছে, বলার সঙ্গে সঙ্গে Sale. রাইদা কত দামে Sale করলে একটু দেখাও।
500 টাকা।
500 টাকা, একটু একসাথে ধরে দেখাও। এই দুটো রাজীবদা আজ একদম কম দামে মাত্র 500 টাকা জোড়ায় এই পায়রা জোড়াটা দিয়ে দিলেন। দেখুন পায়রা দুটো শখ করুন কত সুন্দর একজোড়া মাদ্রাস, ঠিক আছে, নর্মাদি হয়ে যাবে। দেখুন পায়রা দুটো কিন্তু কালার দুটো হেভি সুন্দর ছিল, সস্তায় দিয়ে দিয়েছে। এই দেখুন পায়রার কোয়ালিটিগুলো দেখুন আজকে কত সুন্দর সুন্দর পায়রা। সিরাজ রয়েছে একজোড়া ফুলশিরা গিরিবাজ, মাদিটা তো অসাম, হেড শেপ স্ট্যান্ডিংটাও দারুণ। দেখুন দাদা গিরিবাজ জোড়াটা কত দাম?
1200 টাকা।
1200 টাকা জোড়া। সিরাজ 1500 2000-এর মধ্যে পেয়ে যাবেন, যেরকম কোয়ালিটি সেরকম দাম হবে। দারুণ সুন্দর একজোড়া পায়রা। একজোড়া লাল চিলে, লাল চিলেগুলো কত দাম গো?
1000 টাকা।
মাত্র 1000 টাকা জোড়া। খুব সুন্দর এক জোড়া পায়রা, দেখুন নর্মালি সেটিং জোড়া হয়ে যাবে লাল চিলে পায়রা।
বাড়িতে আছে তো, সাদা আছে,
দেখুন
সাদা নেই, কালো আছে। আবার কালো তোমার 1500 টাকা হলে হলো না।
কালো, দুটোই কালো।
বন্ধুরা, আপনারা অনেকে সুন্দরী পায়রার জন্য বলেন যে সুন্দরী পায়রা দাদা আছে কিনা। সুন্দরী পায়রা আজকে রাইবদার কাছে রয়েছে। সুন্দরী পায়রা এই যে দেখুন, দুটো কি পাঠা নাকি গো?
হ্যাঁ, ওই নতুন নতুন রেডি হচ্ছে আর কি।
আচ্ছা, দাম কত এটা?
এই দুটো ওই 900 টাকা হলে দেওয়া যাবে।
900 টাকা হলে দেওয়া যাবে বলছে।
এখন দুপর করে বাকি আছে।
বাহ, কোয়ালিটিও ভালো, পায়ের ফেদারগুলো বড় বড় আছে, সুন্দরী পায়রা।
জুটিও রাউন্ড।
বাহ, রাউন্ড ছুটি রয়েছে।
দেখুন, ঠিক আছে, সুন্দরী পায়রা এক জোড়া দেখিয়ে দিলাম। আপনারা যারা লক্ষা পায়রার জন্য বলেন, লক্ষা পায়রাও নিচে রয়েছে। আর এটা মাথায় ছুটি আবার কি গো, দেশি? ও আচ্ছা, আমি ভাবলাম ফেন্সি। যাই হোক, এখানে একটা পাঠা পায়রা রয়েছে, এখানে একটা লক্ষা, সিঙ্গেল সিঙ্গেল কিছু পায়রা আছে নিচে। ভেতরে একটা ইয়েলো মুখী দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের পায়রা, ঠিক আছে। এই লক্ষা পুরো একদম ফুলের মতো লেজ বাঁধানো, ইয়েলো মুখী রয়েছে এখানে। বন্ধুরা এখানে একজোড়া পায়রা দেখুন আপনারা, রিভার্স লাইনের পায়রা আছে, কালসিরা টাইপের, 700 টাকা জোড়া, নর্মাদি সেটিং জোড়া হবে। দেখুন অ্যাডাল্ট পেয়ার, সব করুন আপনারা।